আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান যে বা যারা আনফাকা অর্থ ব্যয় করে, সময় ব্যয় করে, শ্রম দেয়, যারা সহযোগিতার হাত প্রসার করে, যারা বিভিন্নভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য এক জায়গায় কাজ করে, কি আনফাকা ব্যয় করে, দিরহামান আলা কিরাতে মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির মিলাদের পক্ষে, ঈদ মিলাদুন নবীর পক্ষে, মিলাদ কিয়ামের পক্ষে যারা অর্থ সময় শ্রম ব্যয় করে, কানা রফিকি, রফিকুন মানে বন্ধু, ইয়াই মুতাকাল্লিম, আমি আবু বকরের তারা ফিল জান্নাহ, জান্নাতের বন্ধু হয়ে থাকবে। কানা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, দ্বিতীয় খলিফা, মান আযযামা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি নবীজির মিলাদ মাহফিলকে প্রাধান্য দেয়, মিলাদ মাহফিলের জন্য অর্থ সময় শ্রম ব্যয় করে, ওই মানুষগুলো ফাকাদ আহিয়াল ইসলাম, ওরা যেন ইসলামটাকেই জিন্দা করলো। কালা উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা, আমার নবীর দুই কন্যাকে বিবাহকারী উসমান গনি জিন্নুরাইন, এক কন্যাকে বিয়ে করলেন, মেয়েটা মারা গেল, দ্বিতীয় কন্যা উম্মে কুলসুমকে বিয়ে দেওয়া হলো, দুই কন্যাকে বিবাহ করেছেন, এই জন্য ওনার নামের আগে থাকলো জিন্নুরাইন, দুই নূরের অধিকারী। নবীর কন্যারাই নূর, আর বাতিল বাহাত্তর ফেরকার ধারায় নবী নিজেই মাটির। কালা উসমান গনি জিন্নুরাইন, দুই নূরের অধিকারী উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব মাউলিদিন নবী, একটা তো সিরাতুন নবী নাই, কথা করছেন না কেন জোরে? আমার নবী বলেন, নবীজির সাহাবী বলেন, ওসমান গনি তৃতীয় খলিফা বলেন, যে ব্যক্তি মিলাদুন নবীর পক্ষে অর্থ সময় শ্রম ব্যয় করে, ফাঁকা ফাঁকা আন্নামা শাহিদা গাজওয়াতা বাদরি ওয়া হুনাইন, ওই মানুষগুলো বদর আর হুনাইন যুদ্ধে যারা শহীদ হয়ে গিয়েছিল ওদের সাথে জান্নাতি বন্ধু হয়ে যাবে। কালা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ খলিফা হাসান হোসেনের আব্বাজান, মা আমার নবীজির মা যিনি হলেন ফাতেমাতুজ জোহরা, তার স্বামী আসাদুল্লাহিল গালিব, পৃথিবীর বাঘ, আমার আল্লাহর বাঘ, যাকে ফতোয়া দেওয়া হয়েছে, সেই আলী রাদিয়াল্লাহু বলেন, ওয়াজহাহু মান আযযামা, যে ব্যক্তি সময় শ্রম ব্যয় করবে, অর্থ ব্যয় করে প্রাধান্য দিবে মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির মিলাদ মাহফিলকে, ওয়া কানা সাবাবান লিকিরাতিহি, এই অর্থে যারা অর্থ সময় ব্যয় করবে, লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া, ওরা দুনিয়া থেকে মরবে না ততক্ষণ, ইল্লা বিল ঈমান, আল্লাহর নবীর মিলাদের পক্ষে, ঈদে মিলাদুন নবীর পক্ষে, মিলাদ কিয়ামের পক্ষে।